বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে আমার বুনুর জন্মদিন, ওটা পরে আমি হ্যাঁ অন্যদিন ভাত খাই না, আজকে ভাত খাবে।
খাই না, আজকে খাবো।
অন্নপ্রাশন আগে ভাত খাবে।
হ্যাঁ, আজকে অনেক তরকারি দিয়ে ভাত খাবে, ভালো মন্দ দিয়ে, আর অন্যদিন আলু সেদ্ধ ভাত খাই।
আনন্দ করে খাই।
তোর বন্ধুরা মনে করবে মা বোধহয়,
হ্যাঁ মানে মা যাই করে দেয় সেটাই খুব আনন্দ করে খাই।
আমি আনন্দ
তো চলো বুনু এখন অনেক রকম তরকারি দিয়ে ভাত খাবে।
বন্ধুরা মনে করবে হয়তো মা আলু সেদ্ধ ভাতই কিন্তু দেয়।
হ্যাঁ মানে মা আলু সেদ্ধ ভাত রোজ করে না, মা অনেক ভালো মন্দ রান্না করে। তো আজকে মা অনেক তরি তরকারি রান্না করেছে। তো চলো তোমাদেরকে দেখাই মা কী কী রান্না করেছে। তো এগুলো মা সব করেছে, আলু ভাজা, পটল ভাজা, কেঁদুরি ভাজা, পোলাও, আর এটা এক ধরনের নতুন মিষ্টি, আর পায়েস করেছে।
আমার জন্য, কারোর জন্য
তো বুনু এবার খেতে বসবে।
জন্মদিন হচ্ছে পায়েস,
ও এর আগে জন্মদিন হচ্ছিল না?
এর আগেও হচ্ছিল।
এবার বল কি খাবি তুই?
আমি খুব আনন্দ করে খাবারগুলো খাচ্ছি।
সে তো বুঝতেই পারছি,
হ্যাঁ, আর দিও না বেশি,
খেতে পেলে তো তুই আর কিছু চাস না।
পোলাওটা খেতে হবে।
কালকে পরীক্ষা ছিল, তো পরীক্ষার চিন্তাটা হলো না, কখন কি খাবে তার চিন্তা।
মাকে আমি বলে গেছিলাম তো, রুটিন করে দিয়ে গেছিলাম মাকে,
এখানকার মধ্যে কোনগুলো তোর ফেভারিট?
শুধু কি কি করতে হবে না, কেমন ভাবে করতে হবে সেটাও আমি বলে দিয়ে গেছিলাম। মাকে জিজ্ঞেস করে দেখতে পারিস। সোয়াবিনগুলো কি করে আমি রান্না করতে জানি না, কিন্তু কি করে রাঁধতে হবে সেটা আমি মাকে বলে দিয়ে গেছিলাম।
কি খাবি বল?
হ্যাঁ গো মা,
এখানে কি খাবি এবার বল।
কি খাওয়াবো বল?
বলে যায়নি তোমাকে সোয়াবিনটা কি করে রান্না করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সব কি করে রান্না করতে হবে, কেমন কেমন নরম নরম সব বলে গেছে।
তো তুই বল এখানে তোর সব থেকে কোনটা খেতে ভালো লাগছে, মানে কোনটা তোর
কোনটা খেতে ভালো?
আমার আমার এইটা, এই পোলাওটা, মায়ের হাতের পোলাও আমার কাছে মানে সেরা খাবার।
প্রিয় খাবার? হ্যাঁ
আর তারপরে পোলাওয়ের সাথে,
এগুলো কোনো জন্মদিন
না, পোলাওয়ের সাথে ওই মায়ের মায়ের স্পেশাল পনির রান্না, মায়ের নিজের পনির তৈরি, মানে পনিরটা তৈরি বানিয়ে সেটা
হ্যাঁ পনিরের তরকারি তৈরি করে, বাড়িতে তৈরি করে ছানা ফাটিয়ে পনির তৈরি করে মা যে পনিরটা তৈরি করে সেটা হচ্ছে এটা।
সঙ্গে, তার সঙ্গে থাকবে
আমাদের বাড়িতে বাইরে থেকে পনির নিয়ে এসে কখনো রান্না হয় না, সচরাচর খুব কমই হয়। আর এটা হচ্ছে বুনুর জন্মদিনের গিফট, কারণ আমরা কেউ বুনুর জন্মদিনের গিফট কিনতেই পারিনি, কারণ বুনুর পরীক্ষা ছিল ওই জন্য।
মিষ্টিগুলো।
তো চল এবার বাবাকে ডেকে আন।
খেলি না, এই দুটো আমার খুব পছন্দের খাবার। করবি করছিস?
পায়েসটা খাওয়াতে হবে না, একটা মিষ্টি যেটা।
হ্যাঁ তো
হ্যাঁ, দেখো আবার মিষ্টিগুলো খেয়ে নিও না, তাহলে ছবি তোলাটা হবে না। আমি বললাম ভিডিওগুলো কর।
কি খাবি, কি খাবি বল?
One hour later.
তো বুনু ক্রিম দেওয়া কেক খায় না বলে বুনুর জন্য এই কেকটা আমি নিয়ে এসেছিলাম। তো এই যে এটাকে এখন আমি খানিক ডেকোরেশন করব বলে এখানে রেখেছি।
Two hours later.
তো দুপুরে তোমাদেরকে আমি দেখালাম যে মা অনেক কিছু করেছিল বুনুর জন্য রান্না বান্না। তো আমিও ভাবলাম যে সন্ধ্যাবেলায় কিছু করি, ওই জন্য এই যে পিছনটা সাজিয়েছি, যতটা পেরেছি হালকার মধ্যেই সাজিয়েছি। তো এই যে আমি এটা সাজিয়েছি, বুনুর জন্য অনেক গিফট এনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো বুনুর জন্য অনেক কিছুই কিনেছি। তো এই যে এখানে দুটো জিনিস আছে, চাঁদির জিনিস, যে দুটো আমি আর মা দিয়েছি বুনুকে। তো কি আছে ভিতরে সেটা বুনুই দেখাবে তোমাদেরকে, আমি নই। তো আর কি দিয়েছি দেখাই তোমাদেরকে। একটা দেখছো, এটাও আমি নিয়ে এসেছি বাজার থেকে। আমার এই ব্যাগটা বেশ ভালো লেগেছে, পছন্দ হয়েছিল, দেখতে ভীষণ কিউট ব্যাগটা। তো এই যে ব্যাগটা, ব্যাগটা দেখতে ভীষণ কিউট, ভালোই লেগেছে। তো আরও একটা গিফট আমি এনেছি, তো সেটা তো এটার মধ্যেও একটা গিফট আছে, তো সেটা বুনুই দেখাবে। এটা প্যাকিং করে আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো অনেকগুলোই গিফট ঝটপট প্যাকিং করে নিই আগে, তারপরে ও আসবে। Happy birthday to you, happy birthday to you.
এবার চোখ ছাড় দেখি।
আরে বাবা,
গেলি দেখলি তো কিরকম আলোটা বন্ধ হয়ে গেল, তুই এলি আর।
হ্যাঁ আমি
Happy birthday to you, happy birthday to you Bunu.
happy birthday to you, happy happy birthday to you dear
কি কঞ্জুস রে ভাই, কত কম কেক কাটছে।
হ্যাঁ,
Moumi.
Happy birthday to you. মাকে দে, মাকে দে,
কাকে দেবো? মা আগে না দিদি আগে? মা আগে না আগে?
দিদি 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 দিদিকে দে, দিদিকে আগে নিজে, আগে দিদিকে দে।
মাকে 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 আগে মাকে দে না।
এটা একটা মানে অন্য সময় হলে করতাম, আগে নিজেই খেতাম, মাকেই খাই, যার থেকে আমার উৎপত্তি, জন্ম, জন্মদিন।
না না স্যার,
হুম,
আহ
এটা এক জায়গার লোক, উৎপত্তি স্থল একই জায়গা, অসুবিধা কিছু নেই।
যা যা যা, আরে
আমি খেয়ে নিলাম, তোকে দিতে একটু খাওয়া।
সাবধানে
সাবধানে খা।
লিপস্টিক উঠে যাবে। হুম, ওকে খাই দাও।
আমরা খেতে ব্যস্ত,
হুম, ওকে খাই দাও।
গিফট দেওয়ার কথা
কিছু কেনা হয়নি বাবু, না কিছু কেনা হয়নি।
ওটা দিতে লাগে না, ওটা নিয়ে নিতে হয়।
তুলে ঘুরে হবে।
চল
ওটা দিতে লাগে না, ওটা কিনে খেয়ে নিতে হয়।
তা এই যে আমার আর মায়ের দুজনেরই গিফট একসাথে, একটাই।
মায়ের গিফট পরে, ফোন অর্ডার দেবো, ফোন আসছে।
না, এটা মায়ের আর আমার একসাথে, ঠিক আছে? তো আমি কেকটা এখান থেকে সরাই।
এক একের কোনো গল্প নেই, তুমি একসাথে দিয়ে।
আবার কি গিফট তো দেওয়া হলো?
আমি সেরকম কিছু প্যাকিং করতে পারিনি।
শুধু হাতে জন্মদিন খেতে নাই, এক টাকা খেতে।
হুম, এবার চশমাটা পরতে হতো, তবে তো গিফটটা দেখতে পাবি।
ও তো চশমাটা আন।
কি
এটা কোথায় থেকে এসছে রে? আমি তো টের পাইনি কিছু।
অনলাইন থেকে
না রে, ওই যে কি তোকে প্যাক প্যাক ইয়ে করে ভরে দিল।
এই ব্যাগ, এই ব্যাগ, ব্যাগ দিয়েছে, কি সুন্দর ব্যাগ।
এ ব্যাগ, এটা লেখাটা দেখ কত কষ্ট করে লিখলাম তোর লেগে আমি।
ও
আর ঘরে কি গরম রে।
হ্যাপি বার্থডে বুনু। ভালো।
ভালো হয়েছে ব্যাগটা
ও ব্যাগের ভেতরেও ব্যাগ,
পরিয়ে দে, হাতে পরিয়ে দে।
ব্যাগের ভেতরে
এরপরে আবার
এ কি? আরে এগুলো কি কিনেছিস তোরা? কোথায় পারে দিদি এটা?
গলায়।
গলায় তো পারে না, হাতে।
পরিয়ে দে।
দাঁড়া, হাতটা। বাবারে, কার দিয়ে, কার বুদ্ধি?
এই বুদ্ধিটা কার মাথা থেকে বেরোতে পারে?
এ
না না,
তোর? বাবারে, তোর মাথা থেকে বেরিয়েছে? চাঁদের?
না না, তাদের কেন হবে, স্টিলের। হ্যাঁ,
দারুণ দেখতে তো, লেস দিচ্ছে।
এই সিস্টেম গুলো যে কেন করে।
হুম, দারুণ দেখতে।
হ্যালো, কাটতে হবে না, ওকে বলবি হাতে।
আর একটু টাইট করে পরে,
না সে ঠিক আছে, এখন থাকে।
হ্যাঁ, ওকে বলবি হাতে করে ঠিক ইয়ে করে দাও, ও ওর মাপে ঠিক করে দাও।
দেখি এখন সবগুলো খুলি। আনন্দ। এটা কি সেট না তো?
ওটা নিজেই পরতে পারবি।
হ্যাঁ আমি নিয়ে নিই।
তোর দেখ তো হাতে ঠিক হচ্ছে আংটিটা।
বা হাতে
এবার আমি ফোনটা কি করে চাইবো তাহলে?
ফোনটা কি হয়েছে এটা কত দাম নিয়েছে জানিস?
ফোন কাউকে করে যাই না।
হ্যাঁ
তোর আন্দাজ কত দামটা?
আমার আন্দাজের বাইরে।
দিদিকে আবার এইটা কি খুলবো?
না খুলিস না, রেখে দে।
পঁচিশ বছরের জন্মদিনটা ভালোই তো হলো। আমার কোনো কিছু অপছন্দ হয়
না, এইটা ভালো করে দেখ, যদি অপছন্দ আছে তাহলে ফেরত দিয়ে অন্য কালার নিয়ে আসবি।
আর একটা কাল,
ময়লাটা একটু ধরবে বেশি।
আর ভালো ভালো
যদি মনে হয় যে এটা চেঞ্জ করে,
ভালো।
যদি মনে হয় যে এটা চেঞ্জ করে অন্য রং নেবো এরকম রং,
বাপরে, অনেক গিফট আনা হয়েছে তো, অনেক হয়ে গেল না?
তাহলে বাবা, তাহলে আর আর ফোন ইয়ে হবে না, ফোন এ করা হবে না তাহলে।
এইটা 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 চকলেট,
এটা ললিপপ,
হুম, অনেক গিফট হয়ে গেছে।
ওকেই নিয়ে যাবি ওদের কাছে, দিয়ে ওকে বলবি যে
ঠিক
তাই হয় দিদি দিয়েছে এটা কেন।
ফ্যান্টাস্টিক।